Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ বহু প্রতীক্ষিত সাংবাদিক বৈঠক করলেন নির্বাচন কমিশন। গত সাতই আগস্ট সাংবাদিক সম্মেলন করে Rahul Gandhi নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির গোপন সমঝোতার মধ্য দিয়ে নির্বাচনে ভোট চুরি করা হচ্ছে বলে যে অভিযোগ তিনি তুলেছিলেন এবং সাতই আগস্ট বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত মহাদেবপুরা বিধানসভার একটি কেন্দ্রের ভোটার তালিকায় এক লক্ষ আড়াইশো জনের ভোটার ভুয়ো ভোটারের নামকে তিনি প্রকাশ্যে এনে সারা দেশ জুড়ে হইচই ফেলে দিয়েছিলেন। কিন্তু এত হইচই হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশনার Gyanesh Kumar হঠাৎ চুপ করেছিলেন। সাত তারিখ থেকে আজকে হচ্ছে সতেরো তারিখ, দশ দিন নীরব ছিলেন। এরই মাঝে এরই মাঝে আমরা সকলেই জানি যে ভোটার বিহারের এসআইআর নিয়ে বিরোধী দলগুলো, বিশেষ করে Rahul Gandhi র Tejaswi Yadav এর নেতৃত্বে বিহারে একটা আন্দোলন চলছে এবং এসআইআর নিয়ে নানা বিরূপ মন্তব্য করা হয়েছে, নানা তথ্য প্রমাণ সামনে এনে নির্বাচন কমিশনের ব্যর্থতাকে দেখানো হয়েছে। তারপরেও নির্বাচন কমিশন প্রকাশ্যে আসেনি, কোনো প্রশ্নের উত্তর দেয়নি। জনমানসে যে প্রশ্ন দেখা দিয়েছিল সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো মানসিকতা নির্বাচন কমিশন দেখায়নি। কিন্তু আজকে দেখালো। কেন দেখালো? আজকে দেখালো সতেরোই আগস্ট রবিবার দুপুরে বিহারের সাসারাম থেকে ভোট অধিকার যাত্রা, ভোট চুরির বিরুদ্ধে সংবিধান বাঁচানোর লড়াইয়ের ডাক দিয়েছেন Rahul Gandhi. এবং Rahul Gandhi আজকে যে ভাষণ দিয়েছেন বিহারের মঞ্চ থেকে, সাসারামের মঞ্চ থেকে, তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন এই বিহারই শেষ যাত্রা নয়, সারা দেশ জুড়ে এই যাত্রা শুরু হবে। নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির গোপন সমঝোতা বা অশুভ আতাতের বিরুদ্ধে তারা লড়াই চালাবেন এবং শেষ পর্যন্ত স্বচ্ছতার সঙ্গে ভোটার তালিকা তৈরি তিনি করবেন। দেশের মানুষের প্রত্যেকটা নাগরিকের ভোটাধিকারকে তিনি সুরক্ষিত করবেন। Rahul Gandhi র এই আহ্বান আজ রবিবার দেওয়ার পরেই, ঠিক তার কিছুক্ষণ পরেই বিকেল তিনটে থেকে আমাদের দেশের নির্বাচন কমিশনার Gyanesh Kumar তিনি সাংবাদিক সম্মেলন করতে শুরু করলেন। ঘোষিত সাংবাদিক সম্মেলনের আগে তিনি বলেছিলেন যে ভোটার তালিকায় যদি কোথাও গলদ থাকে তার দায় নির্বাচন কমিশনের নয়, তার দায় রাজনৈতিক দলগুলি। রাজনৈতিক দলগুলি সঠিক সময়ে সঠিকভাবে যদি আমাদের কাছে তথ্য প্রমাণ উপস্থাপন করত তাহলে এই গলদ থাকতো না। এটা যে নির্বাচন কমিশনের ব্যর্থতা, নির্বাচন কমিশনের এই যে কথার মধ্য দিয়ে নির্বাচন কমিশন ফেঁসে যাচ্ছেন, নির্বাচন কমিশন যে দেশের সাধারণ নাগরিকদের কাছে ভিলেনে পরিণত হচ্ছেন এই কথার মধ্য দিয়ে, সেটা বোঝার উপলব্ধি করার মতো হয়তো মানসিকতা এই প্রাক্তন আমলার নেই। প্রাক্তন আমলা যদি একবার নিজের আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখে এই কথাগুলো ভাবতেন তাহলে সবাই বুঝতে পারতেন যে নির্বাচন কমিশনের দায় এবং দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন কেন। টিএন সেশন কি এড়িয়েছিলেন? সুকুমার সেন যিনি দেশের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন, তিনি কি এড়িয়েছিলেন? আপনারা বলতে পারেন? টিএন সেশন, আমরা জানি পশ্চিমবাংলায় তখন বামফ্রন্ট শাসনের আমল, টিএন সেশন বামফ্রন্ট সরকারকে ধমকাতেন রীতিমতো, জ্যোতিবাবু তাকে পাগল বলেছিলেন। তারপরেও তিনি নাছর বান্দার মতো ভোটার তালিকাকে স্বচ্ছতার সঙ্গে ভোটার তালিকা তিনি তৈরি করে গেছেন। তো টিএন সেশন না হতে পারেন, টিএন সেশনের মতো হওয়ার চেষ্টা করুন Gyanesh Kumar, পদলেহন করবেন না। হয়তো ভোটে প্রার্থী হতে পারেন, দেশের মন্ত্রী হতে পারেন, হয়তো বিজেপির কোনো গুরুত্বপূর্ণ পোস্টে যেতে পারেন, কিন্তু তারপরেও আজকে আপনি যা করেছেন, আজকে Gyanesh Kumar নির্বাচন কমিশনের দপ্তরে বসে যে সাংবাদিক সম্মেলন করেছেন তাতে আরও তিনি ফেঁসে গেছেন। ভারতবর্ষের মানুষের কাছে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতাকে তলানিতে ঠেকিয়ে দিয়েছেন। এই ধরনের মানুষকে দিয়ে নির্বাচন কমিশন চলতে পারে বলে আমাদের মনে হয়নি। আর একটা কথা, একটু আগে নেহা সিং রাঠোরের একটি গান শুনছিলাম, তিনি একটা পরামর্শ দিয়েছেন নির্বাচন কমিশনকে। আপনা আপনাদেরকে আমি শোনাতে পারতাম, যেহেতু নেহা সিং রাঠোর একজন গায়ক, গায়িক গায়িকা এবং ভোজপুরি গায়িকা, জনপ্রিয় গায়িকা, এবং তিনি যে গানটা গেয়েছেন সেটা আমরা শোনালে আমাদের কপিরাইটে পড়ে যেতে পারি, কারণ তার অনুমতি নেওয়া হয়নি। সুতরাং শুধু এটুকুই বলবো, তিনি বলেছেন যে আজকে যাদের সাহারায় আমাদের নির্বাচন কমিশন চলছেন তারা বানপ্রস্থে চলে যাবার প্রস্তুতি তাদের শুরু হয়ে গেছে, তারা আর বেশি দিন ক্ষমতায় থাকবেন না। সুতরাং আপনি দেশের স্বার্থে, মানুষের স্বার্থে রাজসাক্ষী হয়ে যান, কোথায় কি করেছেন বলে দেন। নেহা সিং রাঠোরের সঙ্গে নেহা সিং রাঠোরের এই গান ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে। কারণ নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে যে প্রশ্ন উঠেছে সেই প্রশ্নের উত্তর তারা আজ দিতে পারেনি। বহু প্রতীক্ষিত নির্বাচন কমিশন আজকে যে প্রেস কনফারেন্স করেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন, সেই সাংবাদিকদের প্রশ্নে একের পর এক প্রশ্ন ছিল সাংবাদিকদের, সাংবাদিকদের সেই প্রশ্নের উত্তর তিনি যথাযথ দিতে পারেনি। প্রথমেই যে সাংবাদিক প্রশ্ন করেছেন যে একই সঙ্গে একই সঙ্গে শূন্য মাকান, মাকান নম্বর শূন্য অর্থাৎ বাড়ির নম্বর শূন্য দিয়ে কি করে ভোটার তালিকায় নাম ওঠে, তার যুক্তি শুনলে আপনারা হেসে হেসে অস্থির হয়ে যাবেন। পিসি সরকারকে হার মানিয়ে দেবেন, বা কোনো আমাদের সেই উত্তম বলে একজন ভদ্রলোক ছিলেন যিনি খুব হাস্য কৌতুক করতেন, সে হাস্য কৌতুকের গল্পের মতোই হয়ে যাবে। বিহারের খসড়া তালিকায় প্রায় আশি হাজার ভোটারের বাড়ির ঠিকানা শূন্য রয়েছে বলে অভিযোগ। তবে কমিশনের ব্যাখ্যা, বাড়ির ঠিকানা শূন্য থাকা মানে তিনি ভুয়ো ভোটার নন। অনেক ক্ষেত্রে বাড়ির নম্বর থাকে না, সেগুলি শূন্য হিসাবে রয়েছে। আমি জানি না ভারতবর্ষে এরকম ঘটনা আছে কিনা, বাড়ির নাম্বার নেই। এটা হ্যাঁ, বাড়ির নাম্বার না থাকলে পাড়ার নাম্বার থাকে, পাড়ার নাম্বার থাকলে এলাকার নাম্বার থাকে, যে কোনো একটা নাম্বার তো থাকেই রে ভাই, থাকবে না এটা হতে পারে না। প্রশ্ন উঠেছিল এত মৃত ভোটার কোথা থেকে এলেন, মানে এত মৃত ভোটার কোথায়, ছ মাসের মধ্যে এত সংখ্যক মৃত ভোটার কোথা থেকে এলো তা নিয়ে প্রশ্ন করা হয় সাংবাদিক বৈঠকে। জবাবে মুখ্য নির্বাচন কমিশনার জানান, কুড়ি বছর ধরে যখন ভোটার তালিকা সংশোধন হয়েছে তখন বাড়ি বাড়ি গিয়ে এমুনারেশন ফর্ম দেওয়া হয়নি। এক্ষেত্রে কারো মৃত্যু তথ্য পরিবারের সদস্যরা না জানালে বিএলওদের পক্ষে তা জানা সম্ভব। এতদিন পরে বিএলওদের কথা বলা হচ্ছে, একটু আগে আপনি বললেন রাজনৈতিক নেতাদের কথা বলছিলেন, রাজনৈতিক দলগুলো সহযোগিতা করলে এটা হতো না। রাজনৈতিক দলগুলো তো মৃত মানুষদের ভোটটা আগে কাটিয়ে দেয়, এটা আপনি জানেন না Gyanesh Kumar? এটুকু এটুকু তো জ্ঞানগম্যি থাকা উচিত ছিল প্রেস কনফারেন্স করার সময়। আসলে এই ভোটার তালিকায় মৃত কোথা থেকে এলো? কুড়ি বছরে যে মৃত ভোটাররা আছে, কুড়ি বছর ধরে মৃত তালিকা, অর্থাৎ বছরে গড়ে বিহারের সরকারি তথ্য অনুসারে প্রায় চার লক্ষের কাছাকাছি মানুষ মারা যায়, ধরেন তিন লক্ষ যদি মানুষ মারা যায়, তাহলে কুড়ি বছরে ষাট লাখ মানুষ মারা যায়, তাহলে পঁয়ষট্টি লক্ষ মানুষ কি মৃত নাকি? কি বলেন আপনি? তালিকায় দুজনের নাম কেন? তালিকায় দুজনের নাম কেন? দুটো আইডেন্টি কার্ড আসছে কেন? এই প্রশ্ন উত্তর বললেন, ডুপ্লিকেট এপিক দুভাবে হতে পারে। পশ্চিমবঙ্গের এক বাসিন্দা, এক হরিয়ানার এক বাসিন্দা, একই এপিক নম্বর ছিল। গত মার্চে এ বিষয়ে প্রশ্ন ওঠার পরে কমিশন সেই সমস্যা দেশব্যাপী সমাধান করেছে। প্রায় তিন লক্ষ লোকের এপিক নম্বর একই ছিল, সেটা বদলে দেওয়া হয়েছে। কেন হবে একই এপিক এপিক নম্বর এক? হতে পারেন এপিক নম্বর এক। কমিশনের ব্যর্থতা, কমিশনের প্রতারণা মানুষের সঙ্গে। অনেক ক্ষেত্রে এমনও ঘটনা ঘটে যখন একই ব্যক্তির একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে, অনেক ক্ষেত্রে একই জায়গায় একাধিক ব্যক্তি ভোটার তালিকায় গল্প দিল, তুমি যে এসআইআর করলে সেখানে দুটো কেন? বিহারের ডেপুটি চিফ মিনিস্টারের দু জায়গায় নাম থাকে কেন? বিএলও বিএলও চেনে না? ডেপুটি চিফ মিনিস্টারকে চেনে না? মানে এই মুজাফফরপুরের মুজাফফরনগরের মুজাফফরপুরের পুর নিগমের চেয়ারম্যানকে চেনে না বিএলও? চালাকি পেয়েছেন, যা খুশি তাই করে যাবেন, বিদেশিরা ভোট দিতে পারবেন না, এটা কোথা থেকে এলো? একটা বিদেশির নাম আপনি দেখাতে পারেননি। সুপ্রিম কোর্টে যে তথ্য প্রমাণ আপনি পেশ করে যে হলফনামা দিয়েছেন, সেখানে একজনকে বলেননি যে বিদেশি, একজনও বাংলাদেশি নেই, একজনও নেপালি নেই, একজনও মায়ানমারের রোহিঙ্গারা নেই। তাহলে আপনি কি করে বিদেশি গল্পটা আবার টেনে নিয়ে এলেন?
এবার বলেছে রাহুল গান্ধীকে আক্রমণ করেছে, কমিশনের কাঁধে বন্দুক রেখে রাজনীতি করা হচ্ছে, কমিশনের কাঁধে, নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে। নির্বাচন কমিশন সকলের কাছে স্পষ্ট করে দিতে চায়, কমিশন কোনো ভেদাভেদ করে না, নির্ভয়ে ধনী দরিদ্র খসড়া তালিকায়, এবারে বলেছে কোনো পনেরো দিন সময় আছে, নানা কথা বলে গেছেন, কিন্তু নির্বাচন কমিশন ভেদভাদ করে না, ভেদ করে না, বিভেদ করে না নির্বাচন কমিশন। আপনি বলুন Gyanesh Kumar নিজের আয়নার সামনে দাঁড়িয়ে। Rahul Gandhi সাত তারিখে বললেন, যেদিন তিনি প্রেস কনফারেন্স করছিলেন, মহাদেবপুর বিধানসভাতে এক লক্ষ আড়াইশো জন ভোটার ভুয়ো তিনি দেখাচ্ছিলেন প্রেস কনফারেন্স চলাকালীন সময়ে আপনার সিও, ব্যাঙ্গালোরের সিও, তিনি এক নোটিশ পাঠিয়ে দিলেন যে হলফনামা দিয়ে আপনি আপনার অভিযোগ জানান, শপথনামা দিতে হবে আপনাকে। আঠারো হাজার শপথনামা দিয়েছে অখিলেশ যাদব, তার উত্তর নেই কেন? অখিলেশ যাদব আঠারো হাজার শপথনামা দিয়ে আপনার কাছে অভিযোগ করেছে, তার উত্তর কে দেবে? বিশ্বাসযোগ্যতা রক্ষা করুন, গ্রহণযোগ্যতা রক্ষা করুন, দালালি করবেন না। নির্বাচন কমিশন দালালে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, তারপরে অনুরাগ ঠাকুর দেশের ছজন বিরোধী নেতার নাম করে প্রেস কনফারেন্স করলেন, তিনি কোথা থেকে তথ্য পেলেন? তিনি একটার পর একটা বলে গেলেন। বলা হচ্ছে নির্বাচন কমিশনকে বিজেপির নেতারা প্রেস কনফারেন্স করছেন, তখন নির্বাচন কমিশন নীরব কেন? নির্বাচন কমিশন একবারও মুখ ফুটে কেন বলছেন না? আমাকে তো বলছে, আপনারা কেন বলছেন? কেন বলছেন না? আপনারা কি আপনাদের মানে নির্বাচন কমিশনের মুখপাত্র কি এখন বিজেপি নাকি? বিজেপির নেতারা কি বলছেন আপনারা? আপনি ফেসে গেছেন। আপনি মানুষের কাছে, নির্বাচন কমিশন মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, দেশের মানুষের কাছে তার বিন্দুমাত্র বিশ্বাসযোগ্যতা নেই, দেশের মানুষের কাছে নিরপেক্ষতা নিয়ে তার প্রশ্ন দেখা দিয়েছে, তার নিরপেক্ষতা আছে কিনা সন্দেহ রয়েছে। কারণ একই অপরাধে যদি রাহুল গান্ধীকে আপনি শপথনামা পাঠাতে পারেন, রাহুল গান্ধীকে নোটিশ পাঠাতে পারেন, তাহলে অনুরাগ ঠাকুরকে নোটিশ পাঠালেন না কেন? কেন বললেন না যে আপনি যে যে অভিযোগ করেছেন সে অভিযোগগুলো শপথনামা দিয়ে আমাকে জমা দেন? Rahul Gandhi অভিযোগ করার পরে যখন অনুরাগ ঠাকুর পাল্টা ছটা লোকসভাকে দেখিয়ে অভিযোগ করে, তাহলে এটাকে প্রমাণিত হয় ভোটার তালিকায় গলদ ছিল, গলদ আছে এবং ভুয়ো ভোটার তালিকা দেখিয়েই আপনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন করিয়েছেন। তাহলে ভুয়ো ভোটার তালিকা দেখিয়ে যদি নির্বাচন করিয়ে থাকেন, আপনি নিজে স্বীকার করছেন, নির্বাচন কমিশন নিজে স্বীকার করছে, তাহলে ভুয়ো সরকার ক্ষমতায় থাকতে পারে না, যুক্তি তাই বলে। নির্বাচন কমিশন আজকে সাংবাদিক বৈঠক করে যেভাবে নিজেই আত্মঘাতী গোল খেলেন, তাতে আর যাই হোক এই ভিলেনে তো পরিণতই হলেন হলো, নির্বাচন কমিশন আগামী দিনে আরও বেশি করে ফেঁসে গেল নির্বাচন কমিশন। সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকে গেল। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। রাহুল গান্ধীর প্রশ্নের উত্তর কিন্তু দেয়নি, বলেছে আমি ভিডিও দেব না, ভিডিও দেব না, সিসিটিভির ফুটেজ আমি দেব না। Rahul Gandhi বলেছেন ডিজিটাল মেশিন রিডেবল ভোটার তালিকা আমার দরকার, দেবে না। কেন? বলছেন নির্বাচন কমিটির ভোটার তালিকাকে স্বচ্ছ করার জন্য রাজনৈতিক দলগুলোর মানে ভূমিকা থাকা উচিত, তাদের তাদেরও দায়িত্ব রয়েছে। তাহলে আপনার কাছ থেকে, নির্বাচন কমিশনের কাছ থেকে যখন Rahul Gandhi digital machine readable তথ্য চাইছেন, ভোটার তালিকা চাইছেন, তখন আপনি দিচ্ছেন না কেন? প্রশ্ন এখানে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন।